আসসালামু আলাইকুম। কিছু বাটপার সিটিং এমনভাবে বাইরে হয়েছে বর্তমান অনলাইন প্ল্যাটফর্মগুলোতে, আমার মনে হয় যে এরা কোনো মরবে না, এদের মৃত্যু নিয়ে কোনো ভয় নাই। আমার মনে হয় যে এরা এই দুনিয়ার মধ্যে থাকবে। এরা এত পরিমাণভাবে প্রবাসীদের রক্ত শুষি শুষি খাইতেছে, ঠিক আছে? প্রবাসীদের রক্ত শুষে শুষে খাইতেছে। কেন খাইতেছে, কিভাবে খাইতেছে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো এক ধরনের স্ক্যামার বাড়িছে, তারা খাঁটি বাটপার। তো মানে এমনভাবে প্রবাসীদের টার্গেট করে তাদেরকে ইমোশনাল ব্ল্যাকমেল করে, তাদের ইমোশনাল হিট করে তাদের কাছ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দৈনিক হাতিয়ে নিতেছে। কিভাবে বলতেছি, প্রবাসীরা মূলত গরিব থেকে, গরিব ঘর বা গরিব ফ্যামিলি থেকে অথবা মধ্যবিত্ত ফ্যামিলিগুলো থেকে তারা প্রবাসে যায় এবং একটা অবস্থান তৈরি করে। মহান আল্লাহ তাআলা তাদেরকে সেই তৌফিক দেয়, সেই রহমত দেয়, বরকত দেয়। তো ওই প্রবাসীদেরকে, ওই প্রবাসীরা ওই প্রবাসের মধ্যে থেকে এত রাতভর পরিশ্রম করার পরে যদি এরসব বাটপারের প্রতারণার ফাঁদে যদি পা দেয়, তাহলে একটা প্রবাসীর যে কী অবস্থা হয় একমাত্র একটা প্রবাসী জানে। যখন একটা প্রবাসী একটা বাটপারের খপ্পরে পড়লো, একটা দালালের খপ্পরে পড়লো, একটা শোষকের খপ্পরে পড়লো, একটা খারাপ মানুষ সিটিং বাটপারদের খপ্পরে পড়লো, তার যখন সে বুঝতে পারে তখন যে তার মাইন্ডস তাদের মানে কোন জায়গা যায় পড়ে একমাত্র তারাই জানে কি হইতেছে। আমি বলতেছি, রিসেন্টলি কিছু স্ক্যামার আছে, ধরেন এই যেরকম এই একটা আইডি, হয়তোবা ক্যামেরাতে ক্লিয়ার বোঝা যাইতেছে না, মেয়ের আইডির নাম হচ্ছে সুমা আক্তার। তো একটা মহিলা আর কি, ইনার ছবি দিয়ে প্রায় ইনার নামে প্রায় চার পাঁচটা ছবি কালেক্ট করছে। একজনের, একটা মহিলা বা একটা নারীর চার পাঁচটা ছয়টা ছবি কালেক্ট করার পর একটা ফেসবুক আইডির মধ্যে চার পাঁচটা পোস্ট করে, কিছু গ্রুপ থেকে ইমোশনাল এবং মোটিভেশনাল কিছু ভিডিও শেয়ার করে তাদেরকে বুঝাইতেছে যে আমি একজন খুব পাক পবিত্র ইমানদার ব্যক্তি, আমি খুবই ভালো একজন মানুষ, আমার সাহায্য খাওয়া দরকার, আমি সাহায্য দিয়ে চলতেছি না, কিন্তু আমি পরিস্থিতিতে পড়ছি, কিন্তু পরিস্থিতির মধ্যে এখন আমাকে মানুষের কাছে হাত পাততে হইতেছে। ঠিক এরকমভাবে নিজের প্রোফাইলটাকে সেট করে মূলত স্ক্যামাররা। তো কি করতেছে আমি আপনাদেরকে বলতেছি, এই মহিলাটা আমার এক ভাইয়ের কাছে বলতেছে যে ভাই আমার মা নেই, না ফেরার দেশে চলে গেছে, ঘরে যা টাকা ছিল সব টাকা চিকিৎসা করলাম, কাজ হলো না, হ্যাঁ এখন যে দাফন করব করব বা চটি কিনার সামর্থ্য নেই, যদি সম্ভব হয় মার দাফনের জন্য কিছু টাকা দিয়ে শরিক হন, সারা জীবন ঋণী থাকতাম। হ্যাঁ এই হইলো অবস্থা। তো প্রবাসীকে এইভাবে কিছু মেসেজ করছে, যে আরও বলতেছে যে পরে বিকাশ নাম্বার দিয়ে দিল ওই প্রবাসীকে। তারপরে আরও কিছু বলতেছে যে ওই প্রবাসীকে মহিলা কি করছে, মহিলার মায়ের ছবি পাঠাইছে, এই যে দাফন করছে যে লাশের ছবি, ঠিক আছে, দেখেন তো ছবিটা ক্লিয়ার দেখা যাইতেছে কিনা, ঠিক এইভাবে ছবিগুলো পাঠাইতেছে। তো এরকম কি করে যে স্ক্যামাররা আপনার এইসব ফেসবুক আইডি থেকে প্রবাসীদেরকে টার্গেট করে করে কি করে, প্রবাসীদেরকে বলবে যে ভাইয়া আমি খুবই ঋণী থাকবো, আমার এই পরিস্থিতি পড়ছি, এই বিপদে পড়ছি, আমার অমুক অমুক আত্মীয় স্বজন, আমার রক্তের মানুষ, আমার ভাই, আমার বোন, আমার মা, আমার বাবা, আমার অমুক, আমার অমুক, হ্যাঁ এখন চিকিৎসাধীন অবস্থায় আছে, ওনাদের চিকিৎসার খরচের জন্য এই টাকা নাই, এটা নাই, সেটা নাই, ওরা এমন খারাপ অবস্থানে আছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমি এখন আগে যোগাযোগ করতে হবে, আমার মোবাইল রিচার্জ লাগবে, আমার মোবাইলে নেট নাই, এমবি লাগবে, ভাই আমি আপনার বোন, আপনি আমার ভাই, যদি একটু আমাকে বিপদ থেকে উদ্ধার করতেন, আমাকে সাহায্য করতেন, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, তিনশো টাকা নেট ভরে দেন, রিচার্জ করে দেন, আমাকে পনেরোশো টাকা, পাঁচশো টাকা বা পাঁচ হাজার টাকা, বিশ হাজার টাকা দেন, হ্যাঁ আমি আপনার কাছে ঋণী থাকবো, বা আমি আপনাকে কালকে দিয়ে দিচ্ছি, অথবা এক ঘন্টা পর বা দশ ঘন্টা পর আমি আপনাকে ব্যাগ দিচ্ছি, আমাকে দাঁড় হিসাবে দেন, হ্যাঁ আমি আপনাকে এই টাকা হান্ড্রেড পারসেন্ট সত্যি। আমি বিভিন্ন রকমের তারা কি করে মানে কোরআন ছুঁয়ে পর্যন্ত মিথ্যা কথা বলে, তারা মসজিদ ছুঁয়ে পর্যন্ত মিথ্যা কথা বলে, কীরকম কিছু একটা ভিডিও ধারণ করে ক্যামেরাবন্দি করে এই কোরআন ছয়, তারপরে হচ্ছে মসজিদ ছয়, অনেক মানে মিথ্যা কথা বলতেছে, অনেক ক্রিয়া কাইটা আপনাদেরকে ইমোশনাল হিট করতেছে প্রবাসীদের, ঠিক আছে। অথবা আপনারা যারা খারাপ অবস্থান থেকে মোটামুটি একটা অবস্থান তৈরি করছেন, একটা অবস্থানে আসছেন, আপনাদের মোটামুটি সাহায্য সহযোগিতা করার মতন একটা ওই সামর্থ্য আছে, ঠিক আপনাদেরকে মূলত তারা টার্গেট করতেছে, ঠিক আছে। তো তারপরে তারা কি বিভিন্ন ধরনের ক্রিয়া কাটবে, তখন আপনারা কি করবেন, তাদেরকে টাকা ফাটাই দিবেন। টাকা ফাটানোর পরে ইনস্ট্যান্টলি তারা আপনাদেরকে ব্লক মাইরা দিতেছে। তারা যদি আপনাদের সাথে যদি যোগাযোগ রাখতো তাইলে আমি বুঝতে পারতাম বা মনে করতাম যে না, তারা মোটামুটি একটা ভালো মানুষ, হয়তো বা বিপদে পড়ছে। কিন্তু আপনার ওরা ওদেরকে যখন আপনি টাকা পাঠাইবেন অথবা মোবাইল রিচার্জ করে দিবেন, তখন দেখবেন যে টোটালি আপনার সাথে কোনো যোগাযোগ নাই, ওরা ইনস্ট্যান্টলি তা আপনাদেরকে আইডি ব্লক মাইরা দিছে। তারপরে যখন আপনার ওই আইডি থেকে অন্যান্য আপনার আইডি থেকে ওদের সাথে কথা বলার চেষ্টা করবেন, তখন দেখবেন যে আর পারবেন না। কেন? তাদের আইডিগুলো ডিঅ্যাক্টিভ করে দিছে, কারণ তারা ফেক জিমেল আছে ভাই, কিছু এআই, কিছু স্ক্যামার, কিছু টুলস আছে, কিছু সফটওয়্যার আছে, যে সফটওয়্যার দ্বারা ফেক আনলিমিটেড জিমেল খোলা যায়। ওই জিমেলগুলো দিয়ে ফেক আইডিগুলো তৈরি করে এক একটা আইডি থেকে যদি আপনাদের কাছ থেকে এই পঞ্চাশ, একশো বা পাঁচ হাজার, তিনশো, পাঁচশো, হাজার, পনেরোশো, দুই হাজার টাকা করে যদি নিতে পারে, তাতে তাদের বিন্দু পরিমাণ লস নেই, যা নিছি আপনার কাছ থেকে তাই লাভ। ইনস্ট্যান্টলি এই আইডি ডিঅ্যাক্টিভ করে দিবে, আবার আরেকটার নামে আরেকটা আইডি খুলবে। ঠিক এইভাবেই দৈনিক হাজার হাজার শত শত ভাইদের কাছ থেকে আপনাদের রক্ত শোষা টাকা তারা খাচ্ছে। এইভাবে প্রতারণা করে, আপনাদের সাথে বাটফারি করে, আপনাদের ইমোশনাল ব্ল্যাকমেল করে, আপনাদের ইমোশনাল হিট করে। তো আপনাদেরকে বলবো আজকের পর থেকে এমনটা টোটালি করবেন না। এমনও দেখবেন যে মানুষ আপনাদেরকে মানে কিভাবে আপনাদেরকে বিশ্বাস করাবে, আমি বলতেছি লাস্ট একটা সলিউশন দিব আপনাদেরকে, সেটা হচ্ছে ওরা আপনার সাথে ভয়েসে পর্যন্ত কথা বলবে। আপনি যে আপনি যে কথা বলবেন এই কথার বিপরীতে তারা আপনাদেরকে কি সুন্দর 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 উত্তরগুলো দিবে। এগুলো আসলে এআই টুলস দ্বারা ভয়েস সিস্টেম চেঞ্জ করা, একদম হুবহু মানুষের কণ্ঠ ধারণ করা, আপনার কথার সাথে মিলিত উত্তর সহকারে তাদের আবেগী আবেগী কথাগুলো, একদম সেট কান্না জড়িত কথাগুলো তারা আপনাদেরকে ফরওয়ার্ড করে এগুলো ফাটা মানে সেন্ড করে ফাটাবে আর কি তাদের ফাইলগুলো থেকে। তারপরে হচ্ছে আপনারা যদি তাদের সাথে ভিডিও কলে কথা বলেন বা অডিও কলে কথা বলেন, যে আপনারা অনেকের অনেকে আপনারা আছেন যারা বুঝতে পারেন যে না এটা হচ্ছে বাটপার স্ক্যামার সাই, তারপর আমি একটু ফোন দিয়ে কথা বলে দেখি যে আসলে এরা কি সত্যিকারের খারাপ অবস্থানে আছে কিনা। তখন তাদেরকে যদি ফোন করেন, অটোমেটিক কিছু এআই কিছু স্ক্যামার টুলস আছে, যে টুলসের সাথে ওদের কলগুলো ডাইরেক্ট কানেক্ট করে দিবে রোবোটিং সিস্টেমভাবে। আপনি বুঝতেই পারবেন না যে আপনি একজন রোবটের সাথে বা একটা এআই টুলস মানে ফেক স্ক্যামার অনলাইনের সাথে কথা, গুগলের সাথে কথা বলতেছেন নাকি একজন মানুষের সাথে কথা বলতেছেন, একদম বুঝার কোনো কায়দা নাই, ঠিক আছে? তো আমি আপনাদেরকে বলবো একদম আপনারা যদি ভিডিও কলে যাইতে চান তখনও দেখবেন যে আপনার সাথে একদম ফুল গ্রামীণ একদম গ্রামের একজন মহিলা বা একজন মানুষ আপনার সাথে ভিডিও কলে কথা বলতেছে। আসলে এটা পুরা ফুল এআই দ্বারা, এআই একটা টুলস, ওই টুলসের সাথে আপনার আপনি কথা বলতেছেন, ঠিক আছে? ওটা ওই জায়গা থেকে তাদের এগুলা সব কিছু করতেছে তাদের পিসি বা ল্যাপটপ বা এরকম মোবাইল থেকে ডাইরেক্ট আপনার কলটা ওদের এআইয়ের সাথে আপনার কানেক্ট করে থাকে। এ হচ্ছে বিষয়। এখন আমি আপনাদেরকে বলি, আপনাদের যেহেতু সামর্থ্য আছে সাহায্য সহযোগিতা করার, কোন জায়গায় করবেন, কিভাবে করবেন, আগে আপনি দেখবেন যে আপনি ঠিক আছেন কিনা, আপনার পিছনে খরচ করবেন। যখন দেখবেন যে আলহামদুলিল্লাহ আপনি হালালভাবে সঠিকভাবে আপনি আলহামদুলিল্লাহ আপনার সব কিছু ঠিক আছে, তারপরে আপনি আপনার পরিবারের দিকে দেখবেন, আপনি নিজের দিকে এবং আপনার পরিবারের দিকে দেখবেন আপনার পরিবারের সবাই ঠিক আছে কিনা, কারো কোনো চাহিদা আছে কিনা, কারো কোনো কিছু লাগবে কিনা। কথায় আছে আগে ঘরে কোটটা ধরান, তারপর মসজিদে সেরাক দিয়েন, ঠিক আছে? ঠিক আপনি আগে আপনার পরিবার দেখবেন, যখন দেখবেন যে আপনার পরিবারের মধ্যে আলহামদুলিল্লাহ আল্লাহ রহমত বরকত সব কিছু আছে, কোনো অভাব নাই, কোনো অনটন নাই, কারো কোনো চাহিদা নাই। আরেকটা কথা বলে নেই যে মানুষের যত বেশি আছে তার চেয়ে বেশি লাগে, মানে চাহিদা যত আছে আরও লাগে। তো তারপরে সেটা বড় কথা না, আপনার পরিবারের মধ্যে যতটুকু থাকার দরকার, যতটুকু লাগার দরকার, ততটুকু আগে দেখেন যে আছে কি না। এরপরে আপনি দেখবেন যে আপনার বাড়ির বা আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ কোনো খারাপ অবস্থানে আছে কি না, কারো কোনো চাহিদা আছে কি না, কেউ কোনো অভাব অনটনে আছে কি না, কারো অনেকে আছে যে আপনার খুব অভাবে থাকার পরও দেখা গেছে মুখ খুলে কারো কাছে কিছু বলে না, হ্যাঁ, খুব লজ্জাবোধ করে, কারো কাছে চায় না, মান ইজ্জত বা একটা ইজ্জতের ভয়ে। তো তাদের এগুলো আপনারা গোপনে খোঁজখবর নিয়ে দেখবেন যে আসলে তাদের কি অবস্থা, তাদেরকে আগে সাহায্য করেন, তাদের পাশে দাঁড়ান, তাদেরকে আগে দেন।
এরপরে যখন দেখবেন যে আপনার আত্মীয় স্বজন বা আপনার পরিবার, আপনার বাড়ি সবাই ঠিক আছে আলহামদুলিল্লাহ, এরপরে আপনি দেখবেন যে আপনার গ্রামের সবাই কি অবস্থা, আপনার মসজিদের কি অবস্থা, আপনার গ্রামের দিকে দেখবেন, আপনার মসজিদের দিকে দেখবেন। এইভাবে আমি মনে করি আপনার পুরো জিন্দিগিটা চলে যাবে। মানে এই দুনিয়াতে আপনি যতদিন হায়াত পাবেন এইভাবে আপনার দিনটা চলে যাবে। আমি মনে করি আপনি আজকের পর থেকে টোটালি কেউ যদি আপনাকে এইভাবে মেসেজ করে, ভয়েস করে, এক এরপরে দেখবেন যে আপনাদের ইমোশনাল হিট করবে যে ভাই, যখন আপনি এগুলো বিশ্বাস করবেন না তখন আপনাদেরকে এইভাবে বলবে যে ভাই আপনি আমার এই খারাপ অবস্থা নিয়ে আপনি মজা করতেছেন, আপনি এখনও এটা সিরিয়াসভাবে নিচ্ছেন না, তার মানে আপনার ইমান দুর্বল আছে, আপনার ইমান দুর্বল, আপনার ইমান নেই, আপনার সেটা নেই, একদম পুরো ইসলামিক মাইন্ডে ভাই বিশ্বাস করেন আপনাকে একদম পুরো দুর্বল করে ফেলবে যে আপনি ওকে টাকা দিতে বাধ্য। ঠিক আছে, যখন একটা মানুষ আপনার ইমান নিয়ে কথা বলবে তখন আপনি বুঝতে হবে ও হচ্ছে কাফের, ও হচ্ছে মুনাফিক, ও হচ্ছে আসলেই কাফের। ইনায়াতুল্লাহ আব্বাসী যে বলেন কাফের, আসলে উনি হচ্ছেন কাফের। যেই ব্যক্তি আপনার ইমান নিয়ে ইসলামের দুর্বল দুর্বলতা নিয়ে কথা বলবে তার মানে সে খাস কাফের। কারণ সে আপনার ইসলাম বা আপনার মোটামুটি পাবলিকলি হাইলাইটলি মানে আপনার চেহারা শুধু চেহারা নিয়ে বা আপনাকে নিয়ে যতটুকু ইমোশনাল হিট করছে আর পারতেছে না, তখন আপনার ইসলামিক আপনার ধর্ম নিয়ে আপনাকে দুর্বলতা করবে। তার মানে সে হচ্ছে মানে তার টাকা লাগবে লাগবে, তার কথা হচ্ছে সে আসছে টাকার জন্য, আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নিবে, সে আপনার কাছ থেকে টাকা নিয়ে ছাড়বে। তো আমি বলবো এসব বাটফা থেকে সাবধান থাকেন। কেউ যদি আপনাদেরকে যদি ইমোশনাল যত রকমের হিট করুক না কেন, এইভাবে সুন্দর মতো একটা মুচকি হাসি দিবেন, আলহামদুলিল্লাহ বলে তাকে ব্লক মেরে দিবেন। আর কোনো কিছু বালা মানে বাবার দরকার নাই, কোনো কিছু চিন্তা করার দরকার নাই, তার আইডিটা সুন্দর মতো ডিলিট করে দিবেন। এরপরে আরও কিছু আইডি দিয়ে আপনাকে ইয়ে করবে, ডাইরেক্ট যদি পারেন তাদেরকে এমন কিছু কথা বলবেন যাতে করে পরবর্তীতে আপনার কাছে না আসয়, আপনার দিকে যাতে সে না তাকায়। কারণ এসব খারাপ মানুষ আপনার দিকে তাকানোর দরকার নাই আমি মনে করি। ঠিক আছে, তো আশা করছি আজকের আমার ভিডিওটা কেমন লাগলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ প্রত্যেকটা প্রবাসী প্রত্যেকটা মানুষ এই ভিডিওটা দেখার দরকার, এসব কিছু জানার দরকার। কারণ এসব স্ক্যামার, এসব বাটফা থেকে দূরে থাকবেন। আপনার শরীর স্বাস্থ্য সব কিছু ভালো আছে, আপনি পরিশ্রম করেন, কাজ করে খান, বিজনেস করে খান, বাটফারি কেন করবেন? আপনি কারোরে কিছু দিছেন, কারো কোনো ভালো কাজ করে দিয়েছেন, সেটার ইয়েতে আপনারা কিছু নেন, কিন্তু কেন আপনারা বাটফারি করবেন? তো এসব স্ক্যামার বাটফা থেকে আপনারা সাবধান থাকবেন। কারণ একজন প্রবাসী ভাই অথবা যেই কোনো আমরা যদি মনে করি যে না একটা বাটফারে খপ্পরে পড়ছি, তাকে কিছু দান করার পরে যখন দেখি যে ব্লক মেরা দিছে, পায়ের রক্ত মাথা তুইটা যায়। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজ হলে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। ইনশাআল্লাহ ভালো ভালো কন্টেন্ট দিতেছি। আমাদের ব্লগ ভিডিও বা আমাদের এন্টারটেনমেন্ট ভিডিওগুলো কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।